মহার্ঘ ভাতা আমরা অ্যাক্টিভলি কনসিডার করছি, সেটা কমিটিকে দায়িত্ব দিয়েছে আমি, ওরা ওয়ার্কআউট করলে আমার কাছে দেবে। হওয়ার চান্স মোটামুটি, কিন্তু হয়তো একটু সময় লাগবে। আমি বাজেটের ওয়ার্কআউট করে দেখি কখন থেকে দিতে পারবো, কত দিতে পারবো। আজকে না না ওটা আজকে কমার্সের সাথে আমাদের আলাপ হবে, ওটা কি করে এটা তো এখন আমি বলবো না, ওরা তো আসবেন আমার কাছে, আমরা একটু বসবো। না না আর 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 আপনারা আসেন টেসেন না আজকে, আর পরে। না না এনবিআর এর ব্যাপারে কিন্তু আমরা কিচ্ছু বলবো না। এনবিআর এর nothing, will send a press note, but আমরা কিচ্ছু বলবো না। আর ওদেরকে এখানে আমি মন্ত্রণালয়ের ভেতরে কাউকে কিছু বলতে দেবো না। যারা যদি কাভার করেন মন্ত্রণালয়ের ভিতরে তাদের ইসে, I will take punitive action. আমি এটা একটা এক্সাম্পল দিই, বাংলাদেশ ব্যাংক থাকতে কিন্তু কোনো ব্যাংকারদের সাথে আমি মিটিং যখন করতাম, আমি সোজা বলে দিতাম কোনো ব্যাংকার চেয়ারম্যান বাংলাদেশ ব্যাংকের প্রেমিসিসে কিচ্ছু কথা বলবে না, এবং ওরা রক্ষা। পরে দেখি আতিউর রহমান সাহেব মিটিং করার পর চেয়ারম্যান এসে আমরা এই বলেছি এই করেছি। আমি কিন্তু এগুলো অ্যালাউ করি না কোথাও। অতএব আজকে আপনারা ওরা যদি কিছু বলতে চান বাইরের লোকজন বাইরে গিয়ে বলুক। আমি মহার্ঘ ভাতা আমরা অ্যাক্টিভলি কনসিডার করছি। না না আমি এটা নিয়ে আমি কনসিডার করছি, এটা কমিটিকে দায়িত্ব দিয়েছি আমি, ওরা ওয়ার্কআউট করলে আমার কাছে দেবে। হওয়ার চান্স মোটামুটি, কিন্তু হয়তো একটু সময় লাগবে। আমি বাজেটের ওয়ার্কআউট করে দেখি কখন থেকে দিতে পারবো, কত দিতে পারবো। না না এটা বলো, এটা বললে তো সব বলা হয়ে গেল।
স্যার, অনেকে দশ থেকে পনেরো শতাংশ।
আচ্ছা, এটা ওয়ার্কআউট করতেছে তো যারা করা। না, আমি এখন কেন বলবো, ফাইনাল আমি যখন অ্যাপ্রুভ করবো চিফ অ্যাডভাইজারের কাছে যাবো, ক্যাবিনেট যাবো।
বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।